দর্শক, একটা অসম্ভবকে সম্ভব করেছে গত সরকার, সেটা নিয়ে আমি কিছু বলবো। বিষয় মামলা। আসলে একটা মামলা যদি সাধারণ মানুষের, যে জীবনে কোনোদিন কোনো মামলা খায়নি, যদি একটা মামলা হয় তাহলে সে তো রাতে ঘুমাতে পারে না, তার পরিবার পরিজন মিলে একটা আতঙ্কের মধ্যে থাকে। মামলা মানে পুলিশ, কোর্ট, হাজত, মানে কি একটা হুলস্থুল ব্যাপার, একটা আতঙ্কের ব্যাপার, জীবন নিয়ে টানাটানি ব্যাপার। কিন্তু দেখেন, যারা শত শত মামলা খায় তাহলে তাদের অবস্থাটা কি থাকে? আমি বলছি গত সরকার বলতে একদম 17 বছরে, তার আগেরটা না, গত 17 বছরে BNP কে ঠান্ডা করার জন্যে, BNP কে একেবারে ঘরে বসিয়ে দেওয়ার জন্যে যে ওষুধটি প্রয়োগ করেছিল Awami League, সেই ওষুধটির নাম হচ্ছে মামলা। দেখেন, এক একজনের নামে কি পরিমাণে মামলা হয়েছে, এটা শুনলে মানে আকাশ থেকে পড়া যায়, মনে হয় যেন আকাশ থেকে আমি পড়ে যাচ্ছি। এই যে আমি যদি শুরু করি, কিভাবে শুরু করব, নিচের থেকে শুরু করব না উপরের থেকে শুরু করব বুঝতে পারছি না। তারপরে আমি একটু বলি, দেখেন মানে হাজার হাজার লোকের নামে মামলা না, লক্ষ লক্ষ লোকের নামে মামলা, কিন্তু আমি কয়েকটা নাম বলবো। এক বছর আগের একটা জরিপ আছে আর বর্তমানের কিছু জরিপ আছে। এক বছর আগের একটা টেলিভিশনের একটা জরিপ থেকে আমি দেখলাম যে গয়েশ্বর চন্দ্র রায়, তার নামে এক বছর আগ পর্যন্ত মামলা হয়েছিল 33টি, নিশ্চয়ই এই এক বছরে আরো 8টা 10টা মামলা হয়েছে। তাহলে এই 33টা মামলা থেকে বা 40টা মামলা যদি গয়েশ্বর চন্দ্র রায়ের নামে হয়, তা উনি তো হাজিরা দিতে দিতেই তো ওনার দিন চলে যায়। আচ্ছা, ওনার যদি এই 33টা বা 40টা মামলার জন্যে সপ্তাহে একদিন হাজিরা দেওয়া লাগে, তার থেকে যারা বেশি আছে তাদের কি অবস্থা দেখেন। জাহাঙ্গীর নামে একজন BNP নেতা, তার নামে মামলা 317টি। টুকু নামে একজন BNP নেতা, তার নামে মামলা 315টি। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আমাদের পরিচিত মুখ, মানে BNP র পরিচিত মুখ, সবাই তাকে চিনি, তার নামে মামলা 252টি। মানে কিভাবে সম্ভব, জীবনযাপন কিভাবে করে এরা? আমানুল্লাহ আমান 250টি তার নামে মামলা। এইগুলো কিন্তু আমি এক বছর আগের কথা বলছি, এখন থেকে ধরেন যার নামে যা বলেছি আরো 10টা করে যোগ করেন। আচ্ছা, এবার আসেন রিজভির নামে মামলা 200-রও বেশি, 200-রও বেশি। এই যে মির্জা ফখরুল, তার নামে মামলা 100টারও বেশি। হাবিবুন নবী সোহেল নামে এক নেতা, বন্ধুরা, তার নামে কয়টা মামলা জানেন? 450টি মামলা তার। আচ্ছা, এইবার যদি বলি যে সর্বোচ্চ মামলা কার, কার নামে এবং কয়টি? সাইফুল আলম নীরব, সাইফুল আলম নীরব নামে এক BNP নেতা, তার নামে মামলা 563। আচ্ছা, এই যে 400, 500, 300, 200, 100 এতগুলো মামলা নিয়ে কাজ কি করে করে এরা জীবনে? সকালবেলা ঘুমের থেকে উঠে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুয়ে নাস্তা করেই কোর্টে দৌড়ানো লাগে, কোর্টে হাজিরা দেওয়া লাগে, আবার অপেক্ষায় থাকতো তারা আবার কোন মামলা হলো। মানে মামলা হচ্ছে এদের নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, প্রতিদিনের একটা ব্যাপার মামলা। এবং এই মামলা, এই ওষুধ দিয়ে BNP কে একেবারে ঘরে তুলে দিয়েছিল গত সরকার। এত মামলা। আচ্ছা, কতগুলো মামলা টোটাল হয়েছে দেখেন। টোটাল মামলা শুনলে তো মাথা খারাপ হয়ে যাবে। 1,60,000 মামলা, 1,60,000 মামলা শুধু BNP র নামে ছিল। BNP র বিভিন্ন নেতা কর্মী, জেলা পর্যায়ের, বিভাগীয় পর্যায়ের, থানা পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের এবং কেন্দ্রীয় পর্যায়ের সব মিলে 1,60,000 মামলা। আচ্ছা, এখন এই 1,60,000 মামলায় আসামি কত? আসামি 52 লক্ষ। 52 লক্ষ আসামির নামে 1,60,000 মামলা। বন্ধুরা, এইটা এই কারণে বললাম যে আমি একটু খোঁজ নিলাম যে আসলে এই যে মামলা মামলা BNP যে এতদিন বলেছে যে মামলায় মামলায় শেষ করে দিয়েছে BNP কে, তারাও বলেছে এবং আমরাও দেখেছি যে কোথাও যদি আগুন জ্বলে BNP র নামে মামলা হয়েছে, জড়িত থাক আর না থাক, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, গায়েবী মামলা, যে নেই তার নামেও আছে, অজ্ঞাত নামা। প্রথমে চারজনের নাম দিয়েছে, তার সাথে অজ্ঞাত 200। এই অজ্ঞাত কোত্থেকে আসছে? পরে ধরে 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 যে কমিটির লিস্ট ধরে ধরে তাদের নামে আসছে। এর মধ্যে অনেকে দেশে নেই, অনেকে মারা গেছে, তাদের নামেও মামলা হয়েছে। 52 লক্ষ মামলা নিয়ে পুলিশ এদেরকে নিয়েই ব্যস্ত ছিল। বিচার বিভাগ সাধারণ মানে রাজনৈতিক মামলা নিয়ে ব্যস্ত থাকবে নাকি অন্য মামলা নিয়ে ব্যস্ত থাকবে? দেখেন কিভাবে বিচার বিভাগকে এবং থানা পুলিশকে দলীয়করণ করে কলুষিত করা হয়েছিল। এখন BNP থেকে যেটা জানা যাচ্ছে যে এই যে 17 বছরে BNP র বিরুদ্ধে যে মামলা, মিথ্যা মামলা, গায়েবী মামলা প্রত্যাহারের জন্য এরা সরকারের কাছে দ্বারস্থ হবে। তারা যে চেষ্টাটা এখন করছে যে তারা সারা দেশের সবার একটা জরিপ করে মামলাগুলো কার নামে কত কি একসাথে করে একসাথে সরকারের কাছে যাবে, যাতে একবারে মামলাগুলো উঠানো যায়, এই চেষ্টা আছে। তাহলে দেখেন এই যে মামলা, এখন এই সরকারের বিরুদ্ধে এত মামলা যে হচ্ছে, এরাও তো সেই ওষুধে পড়লো, পড়লো না? যাই হোক, টিট ফর ট্যাট একটা কথা আছে বন্ধুরা, এবং আমি বিশ্বাস করি কর্মফল, আমি যা করব আমি তাই ফেরত পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।